ভিউয়ার্স, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নাগরিক দরখাস্ত করতে পারবেন। সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত পদ, অর্থাৎ পিওর সরকারি। ১ নং পদ ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা এখানেও সেম, স্নাতক বা সমমানের ডিগ্রি এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১২টি। এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৪ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ২২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক পদের বা এই পদগুলোর পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। আপনারা কিন্তু সকল জেলা থেকে এখানে অনলাইনে দরখাস্ত করতে পারবেন। এখন আবেদন শুরুর তারিখ ১৫ই সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ১৪ই অক্টোবর ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।